হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি দেখো আজকে আবার একটা মজার গল্প নিয়ে, বীরবলের গল্প। পায়ে ব্যথা লিখতে পারবো না। তাহলে চলুন তাড়াতাড়ি দেখে নিই বীরবলের কেমন পায়ে ব্যথা। একদিন গ্রামের এক নিরক্ষর লোক পড়ালেখা জানা একজন লোকের কাছে গিয়ে বলল, বাবু, আমি লেখাপড়া জানি না, কিন্তু আমার এক আত্মীয়কে খুব জরুরি একটা চিঠি লেখা দরকার, দয়া করে আমাকে একটা চিঠি লিখে দেবেন? সকলে জানে এই লোকটি পড়াশুনো জানে, কিন্তু সে পড়াশুনো মোটেও জানে না, খালি মুখে বলে জানি। লেখাপড়া জানা লোকটি বলল, দেখো ভাই, তোমার যদি খুব জরুরি চিঠি হলে বরং অন্য কাউকে দিয়ে লিখিয়ে নাও, আর জরুরি চিঠি না হলে 2-3 দিন পরে এসো, আমি লিখে দেবো ক্ষণ, আমি এখন লিখতে পারবো না। নিরক্ষর লোকটি বলল, আমার খুবই জরুরি চিঠিটা, আপনি লিখে দিলে খুব ভালো হতো। আবার কার কাছে যাব? আপনি ব্যস্ত থাকলে আমি না হয় একটুখানি অপেক্ষা করি। এখন চিঠি না লিখলেই নয়, চিঠি না দিলে অনেক ক্ষতি হয়ে যাবে। লেখাপড়া জানা লোকটি বলল, অপেক্ষা করে লাভ নেই, আমার পায়ে খুব ব্যথা, এখন আমি লিখতে পারবো না যতদিন না পায়ে ব্যথা সেরে ওঠে। লোকটি একটু অবাক হয়ে বলল, চিঠি তো আর পা দিয়ে লিখবেন না বাবু, লিখবেন হাত দিয়ে, তাতে পায়ে ব্যথা তো কী এসে যায়? আমি তো আপনাকে কোথাও যেতে বলছি নে, যেতে বললে না হয় বলতেন যে পায়ে ব্যথা হয়েছে। এই শুনে লেখাপড়া জানা লোকটি বলল, দেখো বাবু, আমি যা লিখি তা অন্য লোক তা পড়তে পারে না, তাই সেই আবার আমাকেই যেতে হয় চিঠি পড়তে। কিন্তু আমার পায়ে এখন এত যন্ত্রণা হচ্ছে যে আমার পক্ষে এখন যাওয়া সম্ভবই নয়। তাই বলছিলাম ভাই, খুব জরুরি হলে আর কাউকে দিয়ে লিখিয়ে নাও, আর জরুরি না হলে 2-3 দিন পরে এসো, তার ভেতরে আমার পায়ে ব্যথা নিশ্চয়ই সেরে যাবে মনে হয়, আর আমি নিজে চিঠি লিখে নিজে গিয়ে সেখানে পড়ে দিয়ে আসবো। নিরক্ষর লোকটি মনে মনে ভাবল, এ আবার কী রে বাপু, পাগল অনেক দেখেছি, কিন্তু এরকম পাগল কখনো দেখিনি। আমার মনে হয় লোকটি একেবারেই পড়াশুনো জানে না। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।